তাহলে কি এই বছর পুজোতে Prosenjit চ্যাটার্জির কোনো সিনেমাই আসছে না? এই বিষয়টা নিয়ে আলোচনা করব মেনলি। হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুব ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। তো বিষয়টা হচ্ছে, প্রত্যেকটা বছর বাঙালি আপামর জনগণ, আপামর বুম্বাদার যারা দর্শক রয়েছে, সেই কোটি কোটি দর্শকরা অপেক্ষা করে থাকেন যে পুজোর সময় অ্যাটলিস্ট Prosenjit চ্যাটার্জির কোনো না কোনো সিনেমা মুক্তি পাবে, রিলিজ করবে। এবং তারা ফ্যামিলি নিয়ে, অনেক গ্রামবাসী রয়েছে যেখানে গ্রামে সিনেমা হল প্রায় বন্ধ হয়ে গিয়েছে দীর্ঘদিন যাবৎ দু হাজার পাঁচ ছয়ের পর থেকে, তারা পরিবার নিয়ে কলকাতায় ঠাকুর দেখতে বেরোন। এবং আমরা দেখেছি কলকাতা স্টার থিয়েটার, বেহালা অশোকা, মিনার, বিজলি, নাভিনা, বিভিন্ন সিঙ্গেল স্ক্রিন হলে তারা সব পরিবারে এসে বুম্বাদার সিনেমা দেখেন সেই সব গ্রামের লোকেরা, এবং শহরাঞ্চলের লোকেরা তো দেখেই। সৃজিত Prosenjit এর একটা যুগলবন্দি, একটা কেমিস্ট্রি, তাদের সিনেমাও দেখেছেন। প্রত্যেকটা পুজোতে প্রায় মানুষ কিন্তু বুম্বাদার ছবি দেখেন। এবং Prosenjit চট্টোপাধ্যায় এই নামটা পুজোতে যে কতটা ইম্পর্টেন্ট, পুজোতে মানুষ Prosenjit এর সিনেমা যে কতটা দেখেন, বক্স অফিস কালেকশানই তার প্রমাণ। সেটা দু হাজার দশ থেকে যদি আমি ধরা ধরার চেষ্টা করি আমরা, দু হাজার দশ সালে অটোগ্রাফ থেকে, তারপরে বহুবার বাইশে শ্রাবণ হতে পারে, ঠিক আছে, আমাদের ইয়েতি অভিযান হতে পারে, গুমনামি হতে পারে, জুলফিকার হতে পারে, ঠিক আছে, প্রচুর প্রচুর ছবি যখনই বুম্বাদা এসেছেন জয় করেছেন, মানুষের মন জয় করেছেন। লাস্ট ইয়ারে আমরা দশম অবতারও সেটার কিন্তু পুনরাবৃত্তি দেখতে পেয়েছি। এবারে ঘটনা হচ্ছে, এই বছরে কি বুম্বাদা তাহলে পুজোতে আসছেন না? সবাই কিন্তু এক্সাইটেড। আগে বুঝতে হবে, প্রত্যেকটা দর্শক কিন্তু জানেন যে এইটা ভেবে আছেন যে SVF এর তরফ থেকে রাহুল মুখার্জি পরিচালিত Prosenjit অনির্বাণের আরও একবার যুগলবন্দি, যেটা SVF এর production number one seven two one, যেটার নাম টাইটেল এখনও ঠিক হয়নি, সেই সিনেমাটা আসবে। এটা মোটামুটি সবাই জানেন যে গারুডাঙ্গের রিমেক সিনেমাটা কিন্তু আসতে চলেছে। কিন্তু এই যে একের পর এক বাধাপ্রাপ্ত হওয়া পরিচালক নিউ কামার রাহুল মুখার্জি, যার এর আগে আর তিনটি কাজ মাত্র কমপ্লিট হয়েছিল, রিলিজ করেছিল, সেই রাহুল মুখার্জির স্বপ্নটা অধরাই থেকে গেল, পুজোতে আর আসছে না। হয়তো বা অফিসিয়ালি SVF এর তরফ থেকে কনফার্মেশন আসেনি এখনো, বাট সিনেমার শুটিং মাত্র তিন দিন হওয়ার পরে সিনেমাটা কিন্তু প্রায় অফ হয়ে পড়ে রয়েছে, সিনেমাটার শুটিং চালু হয়নি এখনো পর্যন্ত, স্টিল now. হ্যাঁ, তোমরা বলতেই পারো যে এত বাধার কারণটা কি। প্রথম কারণটা তো তোমরা সবাই জানো যে পরিচালক রাহুল মুখার্জির সাথে ফেডারেশনের কর্তাদের একটা ঝামেলা, একটা ঠান্ডা লড়াই কিন্তু চলছিল, একটা শাস্তির ব্যাপার ছিল, একটা রেস্ট্রিকশানের মধ্যে তিনি চলে যান। তারপরে অনেক কিছু করে মিটিং করে বুম্বাদা, দেবদা আরও সবাই মিলে, ইন্ডাস্ট্রির সবাই মিলে কিন্তু গৌতম ঘোষ থেকে শুরু করে একটা মিউচুয়াল ডিসিশানে আসে, সমাধানে আসে। লাস্ট পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শরণাপন্ন হতে হয়, সেখান দিয়ে তৃতীয় একটা হাত আসে এবং থার্ড পার্টির যেটা দরকার ছিল একটা হস্তক্ষেপের, সেটা কিন্তু মুখ্যমন্ত্রী করে দেন। এবং তারপরে যেটা জানা যায় যে শুটিং হবে কিছুদিন পর থেকে শুটিং স্টার্ট হবে। বাট তারপরে দেখো কীরকম ভাগ মানে ভাগ্যটা দেখো রাহুল মুখার্জির এবং তথা Prosenjit চট্টোপাধ্যায় যেহেতু সিনেমার সাথে জড়িত, বুম্বাদার ফ্যানদেরও তো হতাশ হওয়ার একটা বিষয় রয়েছে। তার কারণ ভাগ্যচক্রে আরজিকরের একটা কাণ্ড ঘটে যায় শহরের মধ্যে, আমরা সেটা সবাই জানি, যেটার জন্য আজও পর্যন্ত তুমুলভাবে মিছিল হচ্ছে, মিটিং হচ্ছে, আন্দোলন হচ্ছে, বিদ্রোহ হচ্ছে। পশ্চিমবঙ্গে একটা অরাজকতার অবস্থা, জাস্টিসের জন্য সবাই কিন্তু ওয়েট করে রয়েছে যে এটা জাস্টিসটা হওয়াটা প্রয়োজন। তার কারণ এইরকম একটা নৃশংস হত্যালীলা, হত্যাকাণ্ড, এইটা তো মর্মান্তিক খুবই এবং খুব প্যাথেটিকও বটে। এবং এটা যদি জাস্টিস না পায় তাহলে কিন্তু যারা এই ক্রাইমটার সাথে যুক্ত রয়েছে এবং পরবর্তীকালেও যারা এই সমস্ত কাজের সাথে যুক্ত, তারা কিন্তু ভয় পাবে না। ভয় পাওয়াতে হবে এবং যাতে একটা কড়া আইন প্রণয়ন করা হয় এবং এর যেন যথাযথ শাস্তিটা হয়, দোষীরা যেন শাস্তি পায়, এটা হচ্ছে মোদ্দা কথা। এখন কথা হচ্ছে যে এটা কি সম্ভব, জাস্টিসটা কি সম্ভব? তার জন্যই তো মানুষ উঠে পড়ে লেগেছে। মানুষ আমরা সবাই প্রার্থনা করছি যেন জাস্টিসটা হয়, দিদিটা যেন ঠিকঠাক জাস্টিস পায়, ঠিক আছে? তো ব্যাপারটা হচ্ছে এই ঘটনাটা চলে আসে মাঝখান দিয়ে শুটিং বন্ধ হয়ে যায়। কারণ এই রকম পরিস্থিতিতে শহরে কিভাবে শুটিং হবে? হসপিটালে শুটিং ছিল, তোমরা সবাই জানো বুম্বাদার এই সিনেমাটায় আরজিকরের কাণ্ডের সাথে অনেকটাই ছাপ রয়েছে, অনেকটাই মিল রয়েছে। তারা তো আর আগে জানতো না, এন্টায়ার টিম অফ এই সিনেমাটা, ঠিক আছে, তারা তো আর আগে জানতো না যে এরকম একটা ঘটনা ঘটে যাবে হঠাৎ করে সাডেনলি। তারপরে যখন ঘটনাটা ঘটে গেল দেখা যাচ্ছে যে মিল রয়েছে এবং এই অবস্থায় এই সিনেমাটা তাড়াহুড়ো করে শুটিং করে মুক্তি করাটাও খুব মানে চান্সেস নেই, পসিবল নেই। তার কারণ হচ্ছে সিনেমাটা শুটিং শেষ করতে হবে, পোস্ট প্রোডাকশানের কাজ হবে, প্রমোশনের ব্যাপার রয়েছে এবং সেন্সার সার্টিফিকেট, সেটা কিন্তু এত তাড়াতাড়ি পাওয়া সম্ভব নয়, অনেক রকম বাধার সৃষ্টি হবে। তাই পুজোতে এই সিনেমাটা শুটিং শেষ হলেও রিলিজ করা যাবে না, যেত না, ঠিক আছে? এটা কিন্তু তোমাদের ক্লিয়ার একটা জিনিস জানিয়ে দিচ্ছি। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এই যে বিভিন্ন রিউমার্সগুলো বেরোচ্ছে সৌরভ গাঙ্গুলির বায়োপিকের Prosenjit, ঠিক আছে, বা আরও অন্যান্য কিছু ঘটনা হচ্ছে, আমার কাছে বক্তব্য হচ্ছে একটাই যে ঠিক আছে এই ঘটনাটা ঘটে গেছে আরজিকর কাণ্ডটা, তারপরেও মানুষ তো আর কাজ থামিয়ে রাখেনি, মানুষ মিছিল করছে, আন্দোলন করছে, জাস্টিস চাইছে, মন প্রাণ দিয়ে পথে নেমে সবাই জাস্টিস চেয়েছে। বুম্বাদাও জাস্টিস চেয়েছেন, সেন্ট জেভিয়ার্স কলেজের ছাত্রছাত্রীদের সাথে তিনি পথে নেমে মোমবাতি হাতে নিয়ে তিনি কিন্তু জাস্টিস চেয়েছেন Prosenjit চট্টোপাধ্যায়, সেটা আমরা সবাই দেখেছি। তিনি লিখেও পোস্ট করেছেন ফেসবুকে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে, সেটাও আমরা দেখেছি।
বাট এই লোকটা খাকি শুটিং করছে এখন মুম্বাইতে, আমরা জানি। কিন্তু সবাই তো, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জনগণ তো কাজ তার বজায় রেখে তো এইগুলো করছে না, জাস্টিস চাইছে। তো আমার কাছে বক্তব্য যে শুটিংটা খুব শীঘ্রই যেন শুরু হয়। গারুরাং সিনেমার যেটা রিমেক, যেটা পুজোতে আসার কথা ছিল, মোস্ট প্রবাবলি আসছে না, সেটা শুটিং যেন বুম্বাদা অনির্বাণ এসভিএফ এর তরফ থেকে যেন শুরু করা হয়, রাহুল মুখার্জি যেন শুটিংটা স্টার্ট করেন, এবং যেন এই সিনেমাটা পুজোতে না রিলিজ করলেও ডিসেম্বর মাসে বড়দিনে ওই টাইমটায় যেন রিলিজ করাটা হয়, এটা আমার ব্যক্তিগত মতামত। পুজোতে কোনো সিনেমা না এলে তো খুবই খারাপ লাগছে, খুব হতাশা, মানে খুব হতাশ হয়ে পড়েছি আমরা বুম্বাদার যারা ফ্যান্সরা রয়েছে, যদি এটা সত্যি না আসে। কিন্তু বুম্বাদার তো অনেক ছবি এমনি প্রায় রেডি রয়েছে, সাজঘরের মতো ছবি রেডি রয়েছে, প্রতিপক্ষ নামের একটা রাজাচন্দ্রের সাথে পূজা ব্যানার্জির ছবি রেডি রয়েছে, বুম্বাদার তো এরকম বেশ কিছু ছবি রেডি রয়েছে অলরেডি। তো সেখানে ডাক্তার কাকুর মতো ছবি রেডি রয়েছে, পাভেলের কাজ। তো পুজোতে কি কোনো একটা ছবি রিলিজ করা যাবে না বা যেত না? Prosenjit এর ছবি ছাড়া পুজোটা কীরকম যেন নুন ছাড়া বিরিয়ানি বিরিয়ানির মতো লাগে। তোমরা সত্যি কিনা বলো? মানছি আমি একটা বাজে ঘটনা ঘটে গেছে জাস্টিস, বাট জাস্টিস ছাড়াও তো পুজোতে রিলিজ করবে ভাই। শিবপ্রসাদ নন্দিতাদির বহুরূপী তো রিলিজ করছে আবির চ্যাটার্জি যেটা প্লে করছে, দেবদার টেক্কা না হলে খাদান তো পুজোতে আসছে, এটা আমরা প্রায় জেনে গেছি, তাই না? শাস্ত্রীও আসতে পারে, মিঠুন চক্রবর্তী একটা ছবি আসতে পারে। তাহলে Prosenjit চট্টোপাধ্যায় এখান দিয়ে কেন সিনেমা বার করবেন না, যেখানে পুজোর টাইমটা Prosenjit এর এত একটা ভালো একটা টাইম, এবং যে কোনো ছবি আমরা জানি পুজোর সময় মানুষ দেখতে ভালোবাসে। এত টেনশান, এত কিছুর মধ্যে, এত আন্দোলনের মধ্যে একটু তো মানুষের রিল্যাক্সেশন, একটু রিলিফের দরকার হয়। টেনশানটাকে একটু রিল্যাক্স করার জন্য, রিফ্রেশ করার জন্য তো মানুষ সিনেমা দেখতে যায়। তাহলে Prosenjit এর ফ্যান্সরা কী দোষ করলো? তাদের কি রিল্যাক্সেশন বলে কিছু নেই? Prosenjit ফ্যান্সদের কি আবেগ বলে কিছু নেই? দর্শকদের কি একটু ইচ্ছা করবে না যে Prosenjit এর সিনেমা পুজোতে ব্যানার এসছে, হোর্ডিং পোস্টার পড়েছে, আমরা একটু দেখতে যাই? তারা কি দোষ করলো সেই সমস্ত সমর্থকরা? তো এই জিনিসটা একটু দেখা উচিত আমার মনে হয়, যে Prosenjit এর কোনো ছবি একটা যেন পুজোতে আসে। তার কারণ এখন কিন্তু এই পুজোটায় আমরা দেখতে পেয়েছি শাহরুখ খান, সালমান খান, বড় বড় যে বলিউডের নাম করা যারা যারা বা সাউথের পুষ্পার যদি বলি, সবাই কিন্তু কেউ আসছে না, আল্লু অর্জুন থেকে শুরু করে কেউ কিন্তু পুজোতে রিলিজ করছে না কোনো ছবি। এইটা খুব ভালো একটা সুবর্ণ সুযোগ ছিল, কিন্তু আমরা হয়তো হাতছাড়া করছি। হয়তো দেবদা আর আবির চ্যাটার্জি ফাঁকা মাঠে হয়তো গোল দিয়ে বেরিয়ে যাবে, তাদের সিনেমায় মানুষ দেখবে, যেহেতু খুব একটা বেশি সিনেমা বেরোচ্ছে না। বাট আমার মনে হয় পুজোতে বুম্বাদার সিনেমা অবশ্যই রিলিজ করা দরকার। আর গারুরং যদি রিলিজ না হয় পুজোতে, আমি রিকোয়েস্ট করছি যেন ডিসেম্বর মাসের দিকে এই সিনেমাটা এসভিএফ এর তরফ থেকে যে সিনেমাটা প্রায় বন্ধ, সেই সিনেমাটা সিটিং শুটিং যেন খুব তাড়াতাড়ি শুরু করা হয় এবং ডিসেম্বর মাসে যেন সেটা মুক্তি দেওয়া হয়। দেবের সাথে যেন আরও একটা ক্ল্যাশ আমরা দেখতে পারি, কারণ ডিসেম্বর মাসটা কিন্তু বাঙালি সিনেমা দেখতে ভালোবাসে, এবং যেহেতু বর্তমান ঘটনার সাথে অনেকটাই রিলেটেবল, তাই আমার মনে হয় খুব ভালো মানুষ কানেক্ট করতে পারবে। এবং সেখানে যদি পুলিশ অফিসারের চরিত্রে যেহেতু বুম্বাদা থাকছেন, Prosenjit চট্টোপাধ্যায় যদি সেই রকম একটা প্রবীরবাবুর মতো একটা ভয়ানক পুলিশ অফিসারের রোল প্লে করেন, যিনি প্রপার অনেস্ট একজন পুলিশ অফিসার, ক্রিমিনালদের শাস্তি দিতেই তিনি মাঠে নেমেছেন, শাস্তি দেওয়ার জন্য তিনি জন্মেছেন। তো এইরকম যদি একজন ন্যায় পরায়ণ পুলিশ অফিসারের রোল প্লে করেন এবং দোষীদেরকে শাস্তি দেন, এবং রেপিস্ট নিয়ে যে একটা ঘটনা রয়েছে ধর্ষিতা নারীকে নিয়ে, তো এখানে কিন্তু খুব ভালো একটা রোল কিন্তু দেখা যেতে পারে বুম্বাদার। তো শুটিং শুরু হওয়া উচিত ডিসেম্বরে, রিলিজ ডে ইমিডিয়েট উচিত বলে আমি মনে করি ব্যক্তিগতভাবে। তোমাদের মতামতটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, একটা শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।